আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো রমজান তো আর মাত্র কয়েকটাই আছে। তো শেষ সময়ে আম্মু একটু বাসার যে টুকিটাকি কাজ আছে সেগুলো শেষ করলো, ফ্রিজ পরিষ্কার করতেছিল। তারপরে হচ্ছে আলু ভর্তার জন্য আলু আর ডিম ভর্তার জন্য ডিম সেদ্ধ দিয়েছি। তাবাসসুম সেটা শুলতে সাহায্য করতেছিল। তারপরে তাবাসসুমকে এটা হচ্ছে দুপুরবেলা আম্মু ভাত খাইয়ে দিচ্ছে গোসল টোসল করে। তো এই তো খাওয়া দাওয়ার পরে তাবাসসুমকে হচ্ছে আমরা মানে তাবাসসুম ঘুমাবে, তারপরে দুপুরবেলা কে কে রুই মাছ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। নিজের হাতে খায় না, নষ্ট করে খাবার এক এক দিলে, আর এই জন্যই খাইয়ে দেওয়া লাগে একটু সময় লাগলেও। তো এই তো তাবু বুড়ি খাচ্ছে ভাত রুই মাছ দিয়ে। আর তাবাসসুমের জন্য দোয়া করবেন। তাবাসসুম দিনে তিনটা রোজা রাখে, তিনবার ইফতারি করে, তিনবার সেহরি খায়। এই তো তারপরে হচ্ছে এটা ইফতারের টাইমে আজকে তাবাসসুমের দাওয়াত ছিল আমাদের বাসায় ইফতারিতে। তো এটা একটা চকলেট বিস্কিট, কোন বিস্কিট, তো সেটা দিয়েছিলাম। পরে বলতেছে অর্ধেক খেয়ে যে ইফতারির পরে খাবে। তো এটা হচ্ছে আজকে আমাদের ইফতারির আয়োজন ছিল, সব বাঙালিয়ানা খাবার, ভর্তা ভাত। তো এখানে সিম ভর্তা, আলু ভর্তা, তারপরে হচ্ছে মরিচ পেঁয়াজের ভর্তা, ডিম ভর্তা, করলা ভাজি, আর এখানে ভাত, শরবত বানিয়েছিলাম। তারপরে ইলিশ মাছের লেজ ভর্তা করেছিলাম, টমেটো ভর্তা করেছিলাম, মানে অনেক কিছুই করেছিলাম অল্প অল্প করে। আবার ইলিশ মাছও ভেজেছিলাম। তো এই তো আজান দিয়ে দিয়েছে, একটা ডিমও ভাজি করেছিলাম। তো এখানে তাবাসসুম আমার পাশে, ওকে বাটিতে ডাল আর ও ডাল রান্নাও করেছিলাম, তো ওকে দিয়েছি একা একা এক খেতে, ওইটাতেই খাবে। আর এখানে হচ্ছে বাসার সবাই, আমরা যারা যারা আছি তারা সবাই খাচ্ছি এক এক করে। তো ভর্তা ভাতে হইলে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। সারাদিন খাওয়ার পরে পেট ঠান্ডা করার মতো খাবার। তা আমার আম্মু যেই ডিশে ভর্তা মাখিয়েছে ওই ডিশেই বসে গেছে খাওয়ার জন্য। তো আমি যখন ভিডিও নিচ্ছিলাম বলতেছে এইটা দেখায়ও না, আমি বলছি যে সমস্যা নাই। আসলে কি ভর্তা ভাত হলে একটু ভাত মনে হয় বেশি খাওয়া যায়। তো প্রত্যেকটা ভর্তাই আমি একটু একটু করে টেস্ট করতেছিলাম। তারপরে নামাজ পড়ে এখানে হচ্ছে কফি বানিয়েছিলাম আমরা খাওয়ার জন্য। তো এই তো কফি। আর এটা হচ্ছে সেহরির টাইমে, সেহরিতে আর আমরা মানে কিছু রান্না করি না, যেহেতু অনেক খাবার দাবার ছিল।